অসম্ভব এটা, তাহলে আমার উপরেই দোষ দিলা ঘুরে ঘুরে।
তুমি ওদের রাখো।
বাহ বাহ নিশা, বাহ বাহ নিশা,
সবাই আমাকে বলছে তুমি করে চলে গেছো।
এইটাই ভালোবাসছি আমি সারা লাইফ সারাদিন। বাহ বাহ, এটা হচ্ছে প্রেমের প্রতিদান। আমি বলে লাগ করে যাই, আমাকে বলছেন প্রেম করতেছি কষ্ট মষ্ট করে, আমি বলে লাস্টে গুসা করে ফেসাদ করে যাই আমাকে 2 টাকায় ঘুরে ঘুরে আমারে দিছো তুমি।
দুইজনের একটা মেয়ে হব।
কি কইলো এটা? এটা কি দিল কমেন্টটা? হ্যাঁ, I punishment করে লো। কার মন ভাঙ্গা মেয়ে দেখে মন ভাঙ্গা, মেয়ের মন ভাঙ্গা কেটা কইছে আপনি জানেন না?
ওকে, আমি রুম
এই তুমি কোনো আঘাত পাইছো কোনো কেন?
না,
তো আপনি টালি করলেন কেমনে মেয়েটার মন ভাঙ্গা? কোন অ্যাঙ্গেলে দেখা? না তোমার বলতেছি না, আমি কমেন্টে রিপ্লাই দিতেছি, তোমার দেখা কইতেছে তোমার বলে মন ভাঙ্গা। একটু ওটা নিয়ে কথা কম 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 দিয়ে, এটা নিষেধ, কথা কওয়া কম কম, যত কথা কব অতই ভালো না গো।
আমাকে রাসেল বলছে যে তুমি কম কথা বলবা সব সময়,
হ্যাঁ,
তো ঝামেলায় কম পড়বা।
আমি কইছি, আমি
আস্তে একটা গরিবের মতো লাগতেছে, ছি।
আমার গরিবের মতো লাগে, আমার চশমা
আরে না, আমারে কইছি।
অনেক কেমন লাগে, হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগে।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, পছন্দ গো,
আমি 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 রুম কিভাবে ক্লিন করব?
ফসনও আমারে ফসনও ফসনও। হ্যাঁ,
পছন্দ
চলবো চলবো আমারে দিয়া, আমার ঘুরতে যাইতে কোনো সমস্যা হইব না তো?
আমার শরম। এই আমার দিকে কেউ হাসবা না ওকে।
কেন ও কাম করতে যাইতেছ? করো, কাম করো, কাম করাই ভাই। আগে ভাগে কাম করাইতেছি, এই কারণে করাইতেছি ভাই। আমরা ভাই 4টা গরু, 2টা ছাগল, মুরগ মুরুখ, তারপর ধান খেতে একখানি, মনে করেন এইটির কাম করতে করতে তো একটা মানুষের দরকার ভাই।
দেখো এটা আমার ড্রেস ফেলাইছি।
আমার বাপে কত এইটা ইয়ে করবো, ঠিক আছে, কইতেছে যেটা মানছে নেবো এটা ঘরের ভিতরে একজন কাম কাম সাম করার একটা থাকলে তো টেয়াটা বাঁচলো, ওইটা খাইলো টেয়াটা না। মানে কাম করার শিখাইতেছি।
আম্মা
তুমি কি কাম করতেছ?
হ্যাঁ
দেয়া তো জানা কাম করতেছ, তুমি যেমন ঘুরে কামতেছ লাগতেছে। কাম করার স্টাইল এরকম হইলে অসম্ভব, তোমার লগে আমার সম্পর্ক হইতো না।
খারাপ, এটা পানি
কঠিন করে কাম করতে হইব। হ্যাঁ,
সুন্দর করে কাজ করছি।
ভালো মতন করতে হইব, আমরা সংসারে কাম বেশি, গরু আছে, ছাগল আছে।
কাজের মানুষ রাইখা দিয়ে সমস্যা নাই, নো প্রবলেম।
হ্যাঁ, কাজের মানুষ তোমার। কাম করো, কাম করো, কাম না করলে আমার বাইর জাগই দিত না, তোমার তুলতা তো মনে পাই, ঠিক আছে? আমার তোমার লয়ে বাসা বাসা ভাড়া করে থাকতে হইব। টে আছে তোমার তে?
করছি তো, সুন্দর করে পরিষ্কার করছি।
কি হয়েছে? এই আরে কামের ঘরের কাম রে, সারা বাড়ি মানুষ ডাইকে লইব কাম করানির টাইমে, আর হিতা করলে জানি কি হয়। এই তুমি কি আরম্ভ করছো? কাম করার টাইমে চিল্লাইতেছো, আর তো বাইক লইছে সারা কাম হয়, হিতানের মাঝে তুমি কি করবা?
আমি অর্ণ হয়ে গেছিলাম।
আমি তোমার মুয়ার মাঝে সুপার গ্রুপ লাগায় কাজ করাইতে হইব, না তো অসম্ভব। নাও
আমার 1500 টাকা আমার স্কার্ট ভিজা গেছে গো।
কাম করতে গেলে তো কত তুই ভিজবো, নাও কতটা ভিজবো, কতটা ভরবো, ইত্যা ইত্যা ধরা পায়রা যাইতো না, সংসারে কামের মাঝে কোনো ইয়া নাই। আরে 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 ফিটারটা কই আমার? আরে ফিটারটা বড়ালে আছি, ফিটার তো তোমার।
আমি যে কাজ করে আসছি একটু পানি তো খিলাইতে পারতা, তাই না?
আচ্ছা আমার মন নাই, আমি ভুলে গেছি গা। খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে ভুতায় মানে হেই
আম্মা, তোমার মাইয়ার জামাই বকছে আমাকে।
করতেছে কি তা? বাইরে তামদেরা এটার লগে করবো কেডা? এটার ইয়া, এটার অবস্থা অনেক খারাপ। মিয়া কথা কর আগে কেন
না, আমি কান্না করবো না। আমি এত কষ্ট করে কাজ করে আসছি, আমার একটু পানিও সাথে নেই, এরকম করে বলতে পারতো। তুমি কি কাজ করে আসছো?
দুইটা দুইটা আও আও, তুমি পানির বদলে যে জিনিস দিয়াম তোমার, দুইটা সুমা দিলে যে তোমার তো পানির থেকে বেশি স্বাদ লাগবো।
এই সময় এই জিনিসটা কি?
দুইটা সুমা দি।
এই জিনিসটাই তো জীবনে দেখলাম না। তোমাদের
কি হয়েছে এন? কি হয়েছে? কোনো কাজ হয়েছে?
এটা কি আপনাদের গ্রামের স্পেশাল খাবার?
এটা আমার জন্য স্পেশাল খাবার।
ও আচ্ছা তাই, ওকে।
আমি মনে করো যে দুটা চুমা দিতে পারলে আমার ভাল লাগে।
ও এই আমিও কাউকে চুমা দিব, আসো কেউ, আমার ভাল লাগবে, আসো কেউ।
আমি খানা কম খাই। দাও, আমি তো এটা দাও, দিলো তাতে দিলো।
কিভাবে দিতে হয় দেখাও,
আর এগুলো মারো, এগুলো মারো, তার একটা মারো, দুইটা মারতে হয়।
কিভাবে দিতে হয়, কিভাবে দিব?
এ সুমার ঘরের সুমা, সুমার গোষ্ঠী বানতে আমি বাইরে বা করাম। সুমার মাঝে কোনো স্বাদ নাই, কিচ্ছু নাই, একেবারে কিচ্ছু।
এগুলোর ভিতরে
এই কারণ আপনি দেখুন মাজারের গানের লোকের নাচা ধরতেন, আমি বাজাইতেছি হিন্দি গান।
আমি এইসবের ভিতরে নাই। হায় আল্লাহ, কি করে ওনারা, কি আর ডান্স ডান্সার।
এসবের ভিতরে নাই, আয়া কইতেছেন এসবের ভিতরে নাই, আয় পড়ছেন এটার ভিতরে। আপনি কি কোন না কোন
সেটা তোমার সাথে হলে ওকে, বাট অন্য কারোর সাথে না।
আমার লগে তো, আমার লগে তো। মা তুমি কি ভাবছো কার লগে তোমার, তোমার কি মনে হয় কার সাথে তোমার ভালো হয় সবচেয়ে? আর মানুষ আছে আমার সাথে ভালো লাগবো? হ্যাঁ, খালি বাড়ি ওই যা লুয়ে যাই তোমার একদিন ঘুরে আনতাম। হ্যাঁ,
তাই?
তোমার কি ঘাড় তেরা, ঘাড়ের সমস্যা তোমার?
না না না,
না এটা তোমার মিরি বেড়া উঠে। কোনটা
তোমাকে দেখলে আমার এমন লাগে, আমি জানি না কেন।
রোমান্টিক করতে ভাল লাগে না? আয়া আজকা এই ভাই, অনেক বিষয় হয়েছে, ধৈর্য শক্তি খুবই কম। আর বিষয় হয়েছে আসলে গেম খেলাম, আর একটা গেম খেলাম, এটা হইব শেষ গেম। আর এই গেমের পানিশমেন্ট হইব ওখানে জিতে দিছি তিনটাতে একটা না। বলো আলবা কিরকম হবে পানিশমেন্টটা? সুমা খায় একবার চিপ খাইতেছ, সুমার স্বাদ ফেলা না তুমি, তোমার কাছে ভালো লাগছে না?
ওরা বলছে লবণ কম হয়েছে,
লবণ কম হয়েছে কইতালা না, তুমি খাইছো না আমি খাইছি, জিগালা না রে
ওরা বলছে।
বেড়ান গুলান। সুমা দেখা সুমার টার্গেট করে লবণ কম হয়েছে। হারে বাবারে, আর জানি কি দেখা কি টার্গেট করতেছে, আমি আল্লাহ জানে, আমি কইতারি না ভাই, আপনারা জানি কি টার্গেট করে লাইছেন।
আরেকজন বলছে অনেক স্বাদ, কিন্তু আমি স্বাদ পাই নাই।
টার্গেট। হ্যাঁ, শেষ গেম ওয়ান এন্ড ডান।
আমার
জ্বালা রে জ্বালা, আগুন লাগা জ্বালার মধ্যে পানি ঢেলে দিন,
আমার কাছে আসবো, আইসা আমার এখান থেকে চিপস হয়ে যাবা, প্রথম পানিশমেন্ট।
চিবি খাওয়াইবা।
হ্যাঁ।
প্রেম যমুনায় প্রেম
ইয়ো, তুমি না এখন আমার সাথে এমন করলা, আবার ওটা করলা কেন?
এটা মনে করো যে মাঝে মাঝে মনে করো যে ইয়া করতে হয়, এটা আমি মনে করো যে আমার ভালোবাসার মানুষগুলো নিতে।
না, তুমি এটা এখন আমার সাথে তুমি কেন?
কি হয়েছে, গেম তো শেষ হয়ে তুমি সিপ খাবো বিয়া। লাভ you, love you জানেমান, লাভ you. নাম আইডির নাম জানেমান, হাই সেরি আইডির নাম জানেমান। উফ, মোবাইল চার্জ নাই, চার্জ নাই। হাই একার বাইরে মারা মোবাইলটা অক্ষণে বন্ধ হইব, অক্ষণে বন্ধ হইব, অক্ষণে মোবাইলটা বন্ধ হয়ে যাবো আমার।
ম্যাচ লাগাও। কিরে, ম্যাচ লাগাও।
বিশ্বাস করে না, 2% চার্জ আছে, আমি তো দেখছি না মোবাইলের চার্জ নাই। আমি একটু পরে।